DVC জল ছাড়লে আমরা ধরে নেব, 2026-এর নির্বাচনের পর ড্যাম বানাবো, ঘাটালে বললেন মুখ্যমন্ত্রী। ঘাটালে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ফের ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ঘাটালের সভা থেকে ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে কেন্দ্রের ভূমিকার কড়া সমালোচনা করেন তিনি। তিনি বলেন, ফেড আপ হয়ে গেছি কেন্দ্রকে বলতে বলতে। 2026 সালের নির্বাচনের পর রাজ্যই ড্যাম বানাবে, আমরা জল ধরে রাখব, যাতে প্রতি বছর এই বন্যা না হয়। ডিভিসির জল ছাড়া নিয়ে দীর্ঘদিন ধরেই অভিযোগ রয়েছে রাজ্যের। বর্ষা এলেই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। ঘাটাল তার মধ্যে অন্যতম। DVC অধিক জল ছাড়লেই নদীর জল বেড়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। কেন্দ্রের কাছে বারবার আবেদন জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা না নেওয়ায় মুখ্যমন্ত্রী এবার নিজেই উদ্যোগ নেওয়ার বার্তা দিয়েছেন। তিনি বলেন, আমরা নিজেরা ড্যাম বানিয়ে সেই জল ধরে রাখব, যাতে ঘাটাল, ঘোঘা, চন্দ্রকোনা শহর, পিংলা, দাঁতন সহ চারপাশের এলাকা বারবার প্লাবিত না হয়। ঘাটাল মাস্টার প্ল্যান প্রসঙ্গে তিনি জানান, রাজ্য সরকার ইতিমধ্যে 1500 কোটি টাকা প্রজেক্ট নিয়েছে। 500 কোটি টাকা ইতিমধ্যেই বরাদ্দও হয়ে গিয়েছে। এই মাস্টার প্ল্যান সম্পূর্ণ হলে ঘাটালের চেহারাই পাল্টে যাবে। ঘাটাল মাস্টার প্ল্যান বহু বছর ধরেই কেন্দ্রীয় স্তরে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। প্রথমে প্রাক্তন সাংসদ গুরুদাস দাশগুপ্ত এবং পরে বর্তমান সাংসদ দীপক অধিকারী ওরফে দেব একাধিকবার বিষয়টি সংসদে তুলেছেন, কিন্তু কেন্দ্রীয় অনুমোদনের অভাবে প্রকল্প বাস্তবায়ন হয়নি। সেই প্রসঙ্গেই মুখ্যমন্ত্রীর কটাক্ষ, তারা শুধু রাজনীতি করে, উন্নয়নের কোনো ইচ্ছে নেই। সভা থেকে তিনি স্থানীয় তৃণমূল নেতাদের নির্দেশ দেন দ্রুত প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ শুরু করতে। একই সঙ্গে হুঁশিয়ারি দেন, কেউ কাজে গাফিলতি করলে ছাড় দেওয়া হবে না। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবির প্রতি গুরুত্ব দিয়েই ঘাটালে সরাসরি মাস্টার প্ল্যান রূপায়ণের বার্তা দেন মুখ্যমন্ত্রী। বন্যার সমস্যা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত নতুন নয়, কিন্তু এই প্রথমবার মুখ্যমন্ত্রী নিজেই নির্বাচনের পর রাজ্যের উদ্যোগে ড্যাম নির্মাণের কথা স্পষ্ট করে দিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি 2026-এর নির্বাচনের আগে বড় প্রতিশ্রুতি এবং চাপ তৈরির কৌশল।